নবমী নিশিরে, নবমী নিশিরে, তোরে দয়া নাই রে, এত করে সাধিলাম তবু হইলি ভোর। নবমী নিশিরে,
ওই শোনা যায় ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
নবমী নিশি।
ওই শোনা যায় ভোলানাথ এলো বুঝি নিতে গিরিজায়।
নবমী নিশিরে তোর দয়া নাই রে, এত করে সাধিলাম তবু হইলি ভোর। সমস্ত বাঙালির আর্তি যেন ফুটে উঠেছে এই গানের মধ্য দিয়ে। ষষ্ঠীর কল্পারম্ভের মধ্য দিয়ে শারদীয়া দুর্গাপূজা। এই রাত কাটলেই হবে তার অবসান। ঢাকের কাঠিতে বাজবে বিসর্জনের তাল। মহাশক্তির আরাধনায় নদিনের যে উপবাস, সময় এসেছে তা ভঙ্গ করার। যেও না নবমী নিশি বলে যতই কাতর প্রার্থনা জানাই না কেন, প্রকৃতির নিয়ম মতো দেবী দুর্গার মর্তধানে অবস্থানের সময় শেষ। মাতা মেনকার করুণ আর্তি, শুনো গো রজনী করি মিনতি তোমারে, অচলা হও আজকের তরে, অচলারে দয়া করে। সাধে কি নিষেধে দাসী, তুমি অস্তে গেলে নিশি, অস্তে যাবে উমা শশী, হিমালয় আঁধার করে। বলবো তোমায় যামিনী, তুমি তো অন্তর যামিনী, অন্তরের ব্যথা আপনি সকলই জানো অন্তরে। কিন্তু সব আশার সব কামনার সমাপ্তি ঘটিয়ে দশমীর প্রভাতের আবির্ভাব হয়। মেনকাকেও বাস্তব সত্য মেনে নিতে হয়।
এবার আমার উমা এলে, আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। ওমা বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে।
শারদ দুর্গাপূজার এই সময়ে বাঙালি মেতে ওঠেন নানা উৎসবে। এমনই এক পরম্পরা রাঢ়বঙ্গের বিষ্ণুপুরে। মল্ল রাজাদের রাজধানী বিষ্ণুপুর পূর্ব ভারতের সঙ্গীতের পীঠস্থান। কীর্তন এবং ধ্রুপদ সঙ্গীতের সুর বিষ্ণুপুরের বাতাসে ধূলিকণায় নিত্য ভেসে বেড়ায়। বিষ্ণুপুরের শাস্ত্রীয় সঙ্গীতের এক স্তম্ভ পুরুষ ছিলেন সুরসাধক রামশঙ্কর ভট্টাচার্য। বিষ্ণুপুর সংস্কৃতি ঘরানার এই প্রাচীন ভট্টাচার্য পরিবার নিয়েই এই ঘরানার উত্তর সাধক পণ্ডিত জগন্নাথ দাশগুপ্ত কথায় ও গানে আমাদের কাছে নিবেদন রাখলেন।
বিষ্ণুপুরের ধ্রুপদ সঙ্গীতের ঘরানার যিনি আদিপুরুষ তিনি রামশঙ্কর ভট্টাচার্য। তিনি তাদের যে পারিবারিক দুর্গা মণ্ডপ রয়েছে সেখানেই শারদীয় দুর্গোৎসবের সময় একটি করে শাস্ত্রীয় সঙ্গীত, বিশেষ করে ধ্রুপদ সঙ্গীতের আয়োজন করতেন এবং সেই আয়োজন করা হয়। বহু শিল্পী এখানে অংশগ্রহণ করে থাকেন এবং মহানবমীর রাত্রিরে বিষ্ণুপুর ঘরানার গানের যে একটি ধারা তা যেন জাগ্রত হয়ে ওঠে। গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রামপ্রসন্নবাবু, রাধিকাপ্রসাদ গোস্বামী, জ্ঞান গোস্বামী, যদু ভট্ট এই আসরে অংশগ্রহণ করতেন। শান্তিনিকেতন থেকেও অনেক শিল্পী আসতেন, কলকাতা থেকেও অনেক শিল্পী আসতেন, নিয়মিতই এখানে সঙ্গীতের অংশগ্রহণ করেন এবং এখনও স্থানীয় শিল্পীরা এবং সঙ্গীত রসিকরা এখানে উপস্থিত হন। মহানবমীর রাত্রিরে শাস্ত্রীয় সঙ্গীতের একটি খুব বড় উন্নত মানের আসর বসে, সেই ধারা আজও চলেছে। এটি একটি বিষ্ণুপুরী সংস্কৃতির একটি গৌরবময় উজ্জ্বলময় দিক বলে অভিহিত করা যায়। অজ্ঞান তমনি করে, অজ্ঞান তমনি করে, গাঢ়ময়ী পতিতে জ্ঞান কিঞ্চিত বিতর জগদম্বে। অজ্ঞান তমনি করে।
কলুষ পূর্ণিত মম কলেবর অশেষ কুৎসিত কর্ম তৎপর। কলুষ পূর্ণিত মম কলেবর অশেষ কুৎসিত কর্ম তৎপর। স্থিরমতি সংসার জলবিম্বে। অজ্ঞান তমনি করে, অজ্ঞান তমনি করে। তব মায়াময় মোহ গর্তে অন্ধ অতিশয় নয়ন সত্ত্বেও তব মায়াময় মোহ গর্তে অন্ধ অতিশয় নয়ন সত্ত্বেও শর্করা সমবাস বিষয় নিম্বে। তব চরণ কভু মননে নাহি ধরে, এমন দুর্মতি রাম শঙ্করে। তব চরণ কভু মননে নাহি ধরে, এমন দুর্মতি রাম শঙ্করে। কুরু কৃপাময়ী কৃপা অবিলম্বে। অজ্ঞান তমনি করে, অজ্ঞান তমনি করে। গাঢ়ময়ী অতীতে জ্ঞান কিঞ্চিত বিতর জগদম্বে। অজ্ঞান তমনি করে, অজ্ঞান তমনি করে।